Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। দু চাকা, চার চাকা, হেভি গাড়ি, সমস্ত গাড়ির ড্রাইভিং লাইসেন্স আপনারা কিভাবে বানাবেন, কত টাকা ফিজ কাটবে, সমস্ত কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া আপনারা কিভাবে পরীক্ষা দেওয়ার জন্য ডেট বুকিং করবেন, কিভাবে টাকা পেমেন্ট করবেন এবং eKYC পদ্ধতিতে আপনারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন। সমস্ত পদ্ধতিটি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো দেখুন, ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? তো এই ওয়েবসাইটে আসার জন্য প্রথমে আপনাদেরকে ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করতে হবে পরিবহন সেবা। এভাবে আপনারা টাইপ করে নেবেন। এরপর সার্চ অপশানে ক্লিক করবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। হোম অপশান পেয়ে যাবেন, পরিবহন সেবা, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসার পর প্রথমেই দেখতে পেয়ে যাবেন ড্রাইভার লার্নার লাইসেন্স, এই অপশানে ক্লিক করবেন, মোর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে আপনারা স্টেট চয়েস করে নেবেন, কোন স্টেট থেকে আপনি অ্যাপ্লিকেশন করছেন। তো আমি West Bengal এভাবে চয়েস করে নিলাম। তো ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের যে পোর্টালটি সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা সমস্ত সার্ভিসগুলি কিন্তু পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটের মাধ্যমেই সমস্ত কাজটি কিন্তু হবে। তো দেখুন, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, ড্রাইভিং লাইসেন্স অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আগে আপনাদের আধার কার্ডের ঠিকানা সঠিক আছে না নেই সেটি কিন্তু দেখে নিতে হবে। যদি ভুলভ্রান্তি থেকে থাকে সেক্ষেত্রে আরটিও অফিসে গেলে আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে দেবে, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করলেন, সমস্ত কাজটি করলেন, সেটি কিন্তু বেকার হয়ে যাবে। আগে আপনাদের সঠিক অ্যাড্রেসটি আধার কার্ডে আপডেট করে নেবেন, যাতে ভুলভ্রান্তি না থাকে, কারণ সেই অ্যাড্রেসটি কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সে আসবে। প্রত্যেকটি আরটিও অফিসে কিন্তু লেখা আছে আধার কার্ড আপডেট করে আপনারা ড্রাইভিং লাইসেন্স অনলাইনে বানাবেন। তো দেখুন, ড্রাইভিং লাইসেন্স অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে আপনাদেরকে লার্নার লাইসেন্স অ্যাপ্লিকেশন করতে হবে। লার্নার লাইসেন্স অ্যাপ্লিকেশন না করলে আপনারা কিন্তু কোনো মতেই ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো লার্নার লাইসেন্স অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লাই ফর লার্নার লাইসেন্স এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন কি কি আপনাদেরকে কাজগুলি করতে হবে। এখানে ফর্ম ফিল আপ করতে হবে, upload document, upload photo, fees payment করতে হবে এবং পেমেন্ট ভেরিফাই হয়েছে কিনা সেটা দেখতে হবে, প্রিন্ট রিসিভ নিতে হবে এবং LL slot booking, অর্থাৎ আপনারা পরীক্ষার জন্য ডেট বুকিং করবেন। এই সমস্ত কাজগুলি কিন্তু এই স্টেপে করতে হবে। তো এরপর সবার নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ। তো কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। এখানে তিনটি অপশান দেখতে পাবেন। এখানে বলা আছে application does not hold any driving learner licence issue in India, অর্থাৎ আপনি আগে বা পরে কোন ড্রাইভিং বা লার্নার লাইসেন্স ইস্যু করেননি, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স বা learner লাইসেন্স নেই, বা দ্বিতীয় নম্বর অপশানটি আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, বা তিন নম্বর অপশানটি learner লাইসেন্স আছে। তো প্রথমের অপশানটি ক্লিক রাখবেন। এরপর জেনারেল এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু ফরেন্সিক, জেনারেল, ওসিআই, দিব্যাং, এক্স সার্ভিসম্যান, তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে জেনারেল, আমি জেনারেলেই সিলেক্ট রেখে দিলাম। এরপর সাবমিট এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এরপর এখানে দুটি অপশান দেখতে পাবেন, সাবমিট ভায়া আধার অথেন্টিকেশন এবং সাবমিট উইদাউট আধার অথেন্টিকেশন। দুটি অপশানে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ আপনারা আধার অথেন্টিকেশনের মাধ্যমে, অর্থাৎ eKYC-র মাধ্যমে আপনারা যদি করেন তাহলে প্রথমের অপশানটি ক্লিক রাখবেন। আর যদি আপনারা উইদাউট আধার অথেন্টিকেশন, অর্থাৎ আপনারা eKYC-র মাধ্যমে যদি না করেন তাহলে এই অপশানটি আপনারা ক্লিক রাখবেন। তো আপনারা চেষ্টা করবেন আধার অথেন্টিকেশনের মাধ্যমে করার, অর্থাৎ আধার কার্ডের যে ডিটেলস আছে সেই ডিটেলস অটোমেটিক কিন্তু এখানে ক্যাপচার হয়ে যাবে eKYC-র মাধ্যমে করলে। তো আমি আধার অথেন্টিকেশনের মাধ্যমে করতে চাইছি। এরপর সাবমিট এই অপশানে ক্লিক করতে হবে। এরপর ওকে অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন এখানে স্টেট West Bengal সিলেক্ট হয়েই থাকবে। এরপর আধার নাম্বার এবং ভার্চুয়াল আইডি। তো আধার নাম্বার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার আধার নাম্বারটি দিবেন। এরপর জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন। তো যখনই আধার নাম্বারটি বসিয়ে এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। তো এখানে বলে রাখি, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক, তবেই কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। আর যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনারা উইদাউট আধার অথেন্টিকেশনের মাধ্যমে করবেন, তাতেও কোনো সমস্যা নেই। এরপর ওটিপিটি এখানে বসাবেন। বসানোর পর এই তিনটি বক্সে টিক দিয়ে দেবেন। এই যে তিনটি বক্সে টিক দিয়ে দেওয়ার পর আপনারা অথেন্টিকেশন এই অপশানে ক্লিক করবেন। তো যখন এই অথেন্টিকেশন অপশানে ক্লিক করবেন, আপনাদের আধার ক্যাপচার অনুযায়ী আপনাদের আধারের যে ডিটেলস সমস্ত কিছু কিন্তু এখানে ক্যাপচার হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাবেন আপনার ফটো চলে আসবে, আপনার নাম, ডেট অফ বার্থ এবং রিলেটিভ নেম, অর্থাৎ আপনার বাবার নাম এখানে চলে আসবে এবং জেন্ডার সমস্ত কিছু কিন্তু এখানে চলে আসবে। তাছাড়া আপনারা অ্যাড্রেসের জায়গায় দেখাবেন আপনাদের আধার কার্ডের যে অ্যাড্রেস আছে সেটি কিন্তু এখানে ক্যাপচার হয়ে যাবে। এরপর সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনারা প্রসিড এই অপশানে ক্লিক করবেন। তাছাড়া আপনারা কিন্তু এখানে আর অ্যাড্রেস বা অন্য কিছু বসাতে পারবেন না, যেহেতু আধার থেকে অটোমেটিক ক্যাপচার হয়ে গেছে। এরপর প্রসিড এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো প্রসিড অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু পরবর্তী পেজে চলে যাবেন, অর্থাৎ আপনার সামনে একটি পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর স্টেট এখানে কিন্তু সিলেক্ট হয়েই থাকবে। এরপর আপনাকে আরটিও অফিস চয়েস করতে হবে, অর্থাৎ কোন আরটিও অফিস থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন করতে চান। তো আপনারা চেষ্টা করবেন যে যার ডিস্ট্রিক্টের আরটিও অফিস চয়েস করার, সেটিই ভালো হবে।
তো এখানে সিলেক্ট আরটিও, এখানে সিলেক্ট আরটিও যখন করবেন এখানে সমস্ত আরটিও অফিস কিন্তু দেখতে পাবেন। তো আপনাদের যে আরটিও অফিস সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। এরপর যে সমস্ত অপশানগুলি ফিল করতে হবে সেগুলি কিন্তু ফিল করে নেবেন, আর যে সমস্ত অপশানগুলি লক হয়ে আছে সেগুলি কিন্তু ফিল করতে পারবেন না। এরপর অ্যাপ্লিক্যান্ট নেম, বাবার নাম, এই সমস্ত কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এগুলি কিন্তু আধার অনুযায়ী এখানে ক্যাপচার হয়েই থাকবে। ফুল নেম, এগুলি কিন্তু সমস্ত ডিটেলস ফিল আপ হয়েই থাকবে। যে সমস্ত অপশানগুলি ফাঁকা আছে সেগুলি কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। এরপর প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনার কোথায় জন্ম হয়েছিল সেটি কিন্তু এখানে দিতে হবে। এরপর কোয়ালিফিকেশান দিতে হবে, অর্থাৎ আপনার কোয়ালিফিকেশান কত দূর। এরপর ব্লাড গ্রুপ আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এগুলো কিন্তু কোনো সমস্যা নেই। যে সমস্ত রেড মার্কগুলি আছে সেগুলি কিন্তু অতি অবশ্যই ফিল করতে হবে। এরপর ল্যান্ডলাইন নাম্বার যদি আপনার থাকে সেটা দিতে পারেন, জিমেল আইডি যদি আপনি দিতে চান সেটাও দিতে পারেন, তাছাড়া ছেড়েও দিতে পারেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি অ্যাড আছে সেটি কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। এরপর এমার্জেন্সি মোবাইল নাম্বার হিসাবে কিন্তু আপনারা অল্টারনেট মোবাইল নাম্বার দিতে পারেন। এরপর আইডেন্টিফিকেশান মার্ক এটিও দিতে পারেন, এবং আইডেন্টিফিকেশান মার্ক 2 অর্থাৎ আইডেন্টিফিকেশান মার্ক আপনারা দুটি দিতে পারেন, তাছাড়া আপনারা এগুলি ছেড়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে প্রথমেই বললাম যে সমস্ত রেড মার্কগুলো আছে সেগুলি কিন্তু অতি অবশ্যই ফিল করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে অ্যাড্রেস, তো প্রেজেন্ট অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী প্রেজেন্ট অ্যাড্রেস কিন্তু এখানে ফিল আপ হয়ে গেছে। তাছাড়া যে সমস্ত অপশানগুলি ফিল আপ হয়নি সেগুলি কিন্তু আপনারা এখানে ফিল করে নিতে পারেন। যেমন এখানে সাব ডিস্ট্রিক্ট, তো এখানে ফিল আপ করে নিতে পারেন, ভিলেজ বা টাউন, এখানে আপনারা এইভাবে কিন্তু ভিলেজের লিস্ট বার হয়ে যাবে, আপনারা কিন্তু ফিল আপ করে নিতে পারেন। তাছাড়া বাদবাকি অ্যাড্রেসটি কিন্তু ফিল আপ হয়েই থাকবে আধার অনুযায়ী। এরপর duration of stay at present address, অর্থাৎ আপনি কত বছর বসবাস করছেন প্রেজেন্ট অ্যাড্রেসে। তো পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যেহেতু সেম, সেক্ষেত্রে যদি জন্ম থেকেই প্রেজেন্ট অ্যাড্রেসে বসবাস করে থাকেন তাহলে এখানে ইয়ার্সটি দিয়ে দেবেন এবং মান্থটি দিয়ে দেবেন, কত বছর কত মাস। আর যদি আপনি 10 বছর 5 বছর বসবাস করেন সেটি এখানে আপনার বসবাস বছর অনুযায়ী কিন্তু আপনারা দিয়ে দেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এরপর সিলেক্ট ক্লাস অফ ভেহিকেলস এখানে সিলেক্ট থাকবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন motorcycle without gear non transport. তো যেহেতু মোটরসাইকেল গিয়ার সেজন্য এটি কিন্তু হবে না, মোটরসাইকেল উইথ গিয়ার এটি হলো মোটরসাইকেলের জন্য। এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এই সাইডে এই লেখাটি চলে আসবে। এরপর আপনারা যদি 4 চাকা 6 চাকা বা বড় হেভি লরির ক্ষেত্রে আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স বানাতে চান, অর্থাৎ মোটরসাইকেল বা হেভি লরি একসাথে বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে অপশান আছে, দেখতে পাচ্ছেন লাইট মোটর ভেহিকেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কিন্তু এই তীর চিহ্নটিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই সাইডে চলে আসবে। এরপর এটিকে আবার কিন্তু এই সাইডে আনার জন্য, অর্থাৎ আমি শুধু মোটরসাইকেলের লাইসেন্স বানাতে চাই সেই জন্য এটিকে বাদ দিয়ে দিতে চাই, সেই জন্য এটি ক্লিক রাখলাম। ক্লিক রাখার পর এটিতে ক্লিক করলে আবার কিন্তু এই সাইডে চলে আসবে। তো আপনারা কিন্তু মোটরসাইকেল, হেভি লরি, 4 চাকা এই সমস্ত লাইসেন্স একবারও কিন্তু একসাথে বানাতে পারেন। এরপর এখানে বলা আছে আপনি কি ড্রাইভিং স্কুল থেকে ড্রাইভিং শিখেছেন? যদি শিখে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, নাহলে এটি ছেড়ে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন, তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটি সেলফ ডিক্লারেশনের এরকম ফর্ম চলে আসবে। আপনাদেরকে এই যে ইয়েস আর নো, অর্থাৎ এগুলি কিন্তু আপনাদেরকে পড়তে হবে, পড়ে কিন্তু ইয়েস আর নো আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে এখানে বেঙ্গলি করে নেবেন, বেঙ্গলি করে নিলে আপনি সমস্ত বিষয়টি কিন্তু বুঝতে পেরে যাবেন। তো দেখুন এই যে অপশানগুলি, এগুলি কিন্তু সঠিকভাবে দেবেন। প্রথমের অপশানটি না করবেন, তারপরটি হ্যাঁ করবেন, তারপরে যে সমস্ত অপশানগুলি আছে এগুলি কিন্তু না করবেন। তো এই সমস্ত অপশানগুলি এইভাবে টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর I here by এই অপশানে ক্লিক করবেন, এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন, এরপর ওকে অপশানে ক্লিক করবেন। তাহলে আপনাদের সেলফ ডিক্লারেশন এখানে কিন্তু সাবমিট হয়ে গেল। এরপর ওকে অপশানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। এরপর 1 নম্বরে বলা আছে অ্যাক্সিডেন্টে যদি আপনার ডেথ হয়ে যায়, অর্থাৎ মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি কোনো অঙ্গ দান করতে চান? যদি অঙ্গ দান করতে চান তাহলে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। এরপর নিচে ডিক্লারেশনে বলা আছে সমস্ত কিছু যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে এই বক্সটিতে টিক দিন। টিক দেওয়ার পর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম অপশান শো হবে। এরপর ওকে অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আবারও অপশান শো হবে। এরপর ওকে অপশানে আবার ক্লিক করবেন। তো এরপর আপনার সামনে এরকম একটি মেসেজ শো হবে। এখানে আপনারা দেখতে পাবেন congratulation, your application has been submitted successfully. এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের অ্যাপ্লিকেশান নম্বর দেখতে পাবেন এবং অ্যাপ্লিকেশান ডেট দেখতে পাবেন, আপনার নাম, সমস্ত কিছু এখানে দেখতে পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন অ্যাড্রেস, অর্থাৎ আপনার অ্যাড্রেসটি কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর আরটিও লোকেশন, অর্থাৎ কোন আরটিওতে আপনারা অ্যাপ্লিকেশন করলেন সেটি দেখতে পাবেন, এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া থাকবে। এরপর অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন এবং প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম এবং প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট এই দুটি ফর্মেই কিন্তু আপনারা প্রিন্ট করে নিতে পারেন। তো আমি বলবো এগুলি প্রিন্ট করে রাখবেন বা আপনাদের কম্পিউটারে সেভ করে রাখবেন, পরবর্তীতে কাজে দিতে পারে। এরপর আপনারা সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। অটোমেটিক কিন্তু এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি চলে আসবে। এরপর ডেট অফ বার্থ আপনারা এখানে দেখতে পাবেন। এরপর এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন, বসাবার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সমস্ত কিছু আপনারা দেখতে পেয়ে যাবেন, ডিটেলস। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে রিকোয়েস্ট ডিটেলসে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ এখানে কিন্তু এরপর ফিজ পেমেন্ট করতে হবে। তিনটি স্টেপ কিন্তু ফিল আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এরপর ফিজ পেমেন্ট করতে হবে। তো ফিজ পেমেন্ট করার পর LL slot বুক করতে হবে, অর্থাৎ আপনাকে পরীক্ষার জন্য ডেট নিতে হবে। তো পরীক্ষাটি কিভাবে হবে? পরীক্ষাটি অনলাইনের মাধ্যমে হবে। 10 নম্বরের পরীক্ষা হবে। 10 নম্বরের মাধ্যমে আপনাকে 6 নম্বর পেতে হবে। 6 নম্বর পেলেই কিন্তু পাস করে যাবেন। এমন কোনো জটিল পরীক্ষা না, খুবই সহজ পরীক্ষা। আপনাকে কিন্তু ট্রাফিক সিগন্যালের যে চিহ্নগুলি আছে সেগুলি কিন্তু আপনাকে দেখাতে হবে বা সেই বিষয় নিয়ে পরীক্ষা হবে। তো পরীক্ষা কিভাবে দেবেন, পরীক্ষার বিষয় নিয়ে কিন্তু ইউটিউবে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, কিভাবে পরীক্ষা দিতে হয় সেটিও দেখতে পাবেন। তাছাড়া পরীক্ষার বিষয়ে কিন্তু ভিডিও বানানো আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন কিভাবে পরীক্ষা দিতে হয়, তারও কিন্তু ভিডিও বানানো আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। এবং পরীক্ষা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার learner লাইসেন্স ডাউনলোড হয়ে যাবে। তো এরপর ফিজ পেমেন্ট করার জন্য আপনারা প্রসিড এই অপশানে ক্লিক করবেন। তো প্রসিড অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন টোটাল 240 টাকা কিন্তু লার্নার লাইসেন্সের জন্য পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 240 টাকা। এরপর পেমেন্ট অপশান, এরপর আপনাদেরকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট অপশান। এরপর ব্যাঙ্ক গেটওয়ে, এখানে সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। গিফটস West Bengal এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর পে নাও এই অপশানে আপনারা ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার একটি পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আবার কিন্তু আপনারা সমস্ত ডিটেলস দেখতে পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন I agree এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসিড ফর পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আপনারা সবার নিচের দিকে চলে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পর ভেরিফাই অ্যান্ড চেক এই অপশানে ক্লিক করবেন। আপনারা এখানে অ্যামাউন্ট দেখতে পাবেন। এরপর নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপর পেমেন্ট মোড এখানে ক্লিক করবেন। SBI e-pay এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পে থ্রু এই অপশানে ক্লিক করবেন। পেমেন্ট গেটওয়ে ব্যাংক এই অপশানে ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের গ্রিপস পেমেন্ট আইডি, এটি আপনারা ফটো তুলে রেখে দেবেন বা কোথাও লিখে রেখে দেবেন। যদি আপনাদের পেমেন্ট রিসিপ্ট না ডাউনলোড হয় সেক্ষেত্রে এই আইডি দিয়ে কিন্তু আপনারা আপনাদের পেমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর পে নাও এই অপশানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনারা পেমেন্ট করার জন্য এখানে কিন্তু অনেকগুলি অপশান পেয়ে যাবেন: debit card, internet banking, UPI wallet, NEFT, SBI branch payment. তো ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবো, আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি পেমেন্ট করবেন। তো ইউপিআই ভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউপিআই কিউআর কোড এই অপশানে ক্লিক করবেন। তাহলে কি হবে, একটি কিউআর কোড বার হয়ে যাবে। তো কিউআর কোডটি স্ক্যান করে আপনারা গুগল পে, ফোনপে, পেটিএমের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখানে পেমেন্ট কমপ্লিট হয়ে গেল। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর পেজটি অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। এখানে আপনারা চালান ডাউনলোড করে নেবেন, আপনারা পেজটি কাটবেন না। ডাউনলোড চালান এখানে ক্লিক করবেন, চালানটি ডাউনলোড করে নেবেন। তো এরপর পেজটি অটোমেটিক আবারও রিডাইরেক্ট হয়ে চলে আসবে আপনাদের কাছে পেমেন্ট ট্রানজাকশন ডিটেলসে। এখানে click here to print receipt, অর্থাৎ আপনারা যে পেমেন্ট করলেন তার রিসিপ্টটি আপনারা প্রিন্ট করে নেবেন এখানে। তো এখানে শুধুমাত্র মোটরসাইকেলের জন্য, অর্থাৎ দু চাকা গাড়ির জন্য শুধুমাত্র 240 টাকা এখানে পেমেন্ট করতে হলো। যদি আপনারা দু চাকার সাথে আবারও চার চাকা অ্যাড করেন বা হেভি লরি অ্যাড করেন, সেক্ষেত্রে এখানে অ্যামাউন্টটা কিন্তু আরও বেশি দেখা যাবে।
এরপর স্লিপটি প্রিন্ট করে নেবেন। তো প্রিন্ট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। এখানে এই ক্যাপচার কোডটি আবারও এখানে দেবেন, দেওয়ার পর গেট ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। গেট ডিটেলসে ক্লিক করলে আপনাদের সামনে আবারও এরকম পরবর্তী পেজ আসবে। এরপর এই অপশানটিতে ক্লিক করবেন, এই যে গোল বক্সটিতে এখানে ক্লিক করার পর এই ক্যাপচার কোডটি আবারও এখানে দেবেন, দেওয়ার পর প্রিন্ট রিসিভ এই অপশানে ক্লিক করবেন। তাহলে কী হবে আপনাদের সামনে প্রিন্ট রিসিভ, তাহলে কী হবে আপনাদের সামনে আপনারা যে টাকা পেমেন্ট করলেন তার স্লিপটি কিন্তু এখানে চলে আসবে। এটি আপনারা প্রিন্ট করে রেখে দেবেন। এরপর হোম পেজে চলে যাবেন। হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট your pending application এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি দেবেন, এখানে ডেট অফ বার্থটি দেবেন, এখানে ক্যাপচার কোডটি দেবেন, দেওয়ার পর সাবমিট অপশানে আবারও ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আপনার ডিটেলস দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ডিটেলস। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত স্টেপগুলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্টেজ কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে কিন্তু LL slot booking, অর্থাৎ এই স্টেজটি আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো LL slot booking করার জন্য প্রসিড দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী এরকম পেজ ওপেন হয়ে যাবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে সমস্ত ডিটেলস আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রসিড টু বি বুক এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার, অর্থাৎ আপনি পরীক্ষা যে ডেটে দিবেন পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু আপনাকে ডেট বুকিং করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার ইন্ডিকেটার, এখানে সবুজ, সবুজ মানে কিন্তু অ্যাভেলেবেল আছে, অর্থাৎ ফাঁকা আছে। এরপর লাল অর্থাৎ রেড, রেড মানে কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, অর্থাৎ কোনো ডেট ফাঁকা নেই, যে সমস্ত ডেটগুলি রেড আছে। এরপর হলিডে অর্থাৎ ব্লু কালারের যে ডেটগুলি আছে সেগুলো হচ্ছে হলিডে, এই ডেটেও কিন্তু আপনি বুকিং করতে পারবেন না, অর্থাৎ হলিডেতেও কিন্তু অফিস বন্ধ থাকে। এরপর প্রিভিয়াস ফিউচার, তো প্রিভিয়াস ফিউচারে আপনি ডেট নিতে পারবেন না, এগুলি কিন্তু প্রিভিয়াস, তো এগুলি পেরিয়ে গেছে। তো স্লট বুকিং করার জন্য ধরুন আমি ডেট নাম্বার 24 অর্থাৎ 24 নম্বরে আমি ক্লিক করলাম। তো যখনই 24 নম্বরে ক্লিক করবেন সাইটে আপনারা দেখতে পাবেন অ্যাভেলেবেল, অর্থাৎ টাইম স্লট এখানে 11:30 থেকে 2টো পর্যন্ত আপনি পরীক্ষা দিতে পারবেন অনলাইনে, 70 নম্বর স্লট অ্যাভেলেবেল। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর বুক স্লট এই অপশানে ক্লিক করবেন, তাহলে কি হবে আপনার কিন্তু স্লট বুকিং হয়ে যাবে। তো আমি স্লট বুকিং করছি না, যেহেতু আমি পরীক্ষা দুদিন পর দেব, 25 বা 26 তারিখ, একটু প্রিপারেশন নিয়েই কিন্তু পরীক্ষা দিতে হবে যাতে না ফেল হয়ে যায়। তো পরীক্ষা দেওয়ার জন্য আপনারা ইউটিউবে দেখবেন কিভাবে পরীক্ষা দিতে হয় ড্রাইভিং লাইসেন্সের জন্য, তারপর আপনারা পরীক্ষা দেবেন। 10 নম্বরের পরীক্ষা এমন কোনো জটিল বিষয় না, খুবই সহজ পরীক্ষা, 10-এর মধ্যে 6 পেলেই কিন্তু পাস হয়ে যাবে। এরপর পরীক্ষা হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু learner লাইসেন্স পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্বন্ধে যদি আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.